বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ছাত্রদের উপরে গুলিবর্ষণ করে হত্যা না করার আহ্বান জানিয়েছিল জাতিসংঘ, বলেছেন আজকে ভলকার তুর্ক। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে না, বলেছেন নাহিদ ইসলাম। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশ চমৎকার আকর্ষণীয় সব সংবাদ এবং সংবাদ শিরোনাম নিয়ে ভিআইপিদের টেবিলে পৌঁছে গিয়েছে, যারা সত্যাশ্রয়ী, সত্যকে ভালোবাসে। আর আমিও যারা প্রত্যন্ত গ্রামে অত্যন্ত ব্যস্ত এবং দেশের বাইরে যারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিচিত, ব্যস্ত আছেন, দুই আড়াই ঘন্টা খরচ করে পত্রিকার সকল খবর পড়া সম্ভব নয়, তাদের জন্য পাঁচ দশ বারো চোদ্দ মিনিটে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে কানেক্ট করার জন্য আমিও হাজির হয়েছি সেই সকল ভিআইপিদের জন্য, দেশে এবং দেশের বাইরে থাকা সকলের জন্য। আজকের আমার দেশ দেখতে পাচ্ছেন, প্রধান শিরোনাম, আইন শৃঙ্খলায় অস্বস্তি, গোয়েন্দা ব্যর্থতা নিয়ে প্রশ্ন। এটা আমরা দু মাস তিন মাস আগ থেকেই বলেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়, এর জন্য দায়ী আইন শৃঙ্খলা বাহিনীগুলো, সাথে যুক্ত হয়েছে সামরিক বেসামরিক গোয়েন্দা সংস্থাগুলো। তারা সরকারকে সহযোগিতা করার বদলে উল্টো সরকারকে অস্থির করার চেষ্টা করছে, নানান রকম সন্দেহজনক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে ঘটনার পেছনে ইন্ধন দিয়ে। এটি স্পষ্টতর এবং মানুষের বিশ্বাস। ডক্টর ইউনূস বলেছেন বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে, ষোলো বছর ধরে টর্নেডো বয়ে গেছে এদেশের উপর দিয়ে। এই যে দেখুন, ষোলোটি বছর এই দেশের উপর দিয়ে একটি টর্নেডো বয়ে গিয়েছে, পুরো জাতিকে ট্রমায় পাঠিয়ে দেওয়া হয়েছে, কোমার মধ্যে রেখে দেওয়া হয়েছিল এই জাতিটিকে। গোয়েন্দা সংস্থাগুলো সক্রিয় নয়, গোয়েন্দা সংস্থা এখনো বসে আছে ফ্যাসিস্টদের দোসররা। গার্মেন্টস শিল্পে অস্থিরতার কারণ অজানা, এরাই করছে এগুলা, এরাই করছে। সেনাবাহিনীর ভিতরে থাকা লোকরা, ওয়াকারের সরাসরি ইন্ধন আছে এই ঘটনাকে, ঘটনার সাথে। ওয়াকারের আত্মীয় স্বজন, বাচ্চা, পুত্র, মেয়ে সকলের লজ্জিত হওয়া উচিত দেশের সাথে এই ধরনের বেইমানি করার জন্য। সরকারের পদক্ষেপে বেড়েছে সয়াবিন তেলের সরবরাহ, কিন্তু দাম তো কমতে হবে। দাম এখন পর্যন্ত কমে নাই, এখন পর্যন্ত দাম কমাতে পারে নাই। রাষ্ট্রযন্ত্র আওয়ামী সন্ত্রাসীদের খুন নির্যাতন দমাতে পারেনি বিক্ষোভকারীদের। রাষ্ট্রযন্ত্র তো চেষ্টা করেছেই, আওয়ামী লীগ সন্ত্রাসীরাও চেষ্টা করেছে, একসাথে চেষ্টা করেও আওয়ামী লীগের সন্ত্রাসীরা চেষ্টা করেও ছাত্রদেরকে দমাতে পারেনি। আরও একটি মজার খবর বলি না, তিনশো আসনে প্রার্থী দিবে NCP, জোটের সিদ্ধান্ত ভোটের আগে।
তিনশো আসনে প্রার্থী দিবে NCP, তবে কারোর সাথে জোট করবে কিনা সেটি সিদ্ধান্ত হবে ভোটের আগে। মানে জোটের বিষয়টি হবে ভোটের আগে। জোটের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত নেয় কারোর সাথে জোট হবে কিনা, বিএনপির সাথে জোট হতে পারে, জামায়াতের সাথে জোট হতে পারে, সেই সিদ্ধান্তটি আসবে পরে। এবার আমরা শেষ পৃষ্ঠার সবচাইতে চমৎকার খবরটি দেখি, সবচাইতে আলোচিত খবর গত কয়েকদিনে। সাতকানিয়ায় মব তৈরি, দুই জামাত নেতাকে কর্মীকে হত্যা করা হয়েছে। এর মূল হোতা আওয়ামী সন্ত্রাসী মানিক। এটি কিন্তু একটি দুরন্ত অনুসন্ধানী সংবাদ। কি লিখেছে দেখেন, সাতকানিয়ার সাবেক এমপি আবু রেজা মোহাম্মদ নেজাম উদ্দিন নদভীর ডান হাত এই মানিক। ভিডিও কলে এই গণহত্যা বা গণপিটুনি মব ভিডিও কলে তিনি বিদেশ থেকে দেখেছেন, অর্থাৎ তিনি যে পরিকল্পিতভাবে এটি ঘটিয়েছেন তা স্পষ্ট বোঝা গিয়েছে। ঈদে ট্রেনের অগ্রিম টিকিট চোদ্দই মার্চ থেকে। আয়াতুল্লাহ মৃত্যুর থেকে শয্যাশায়ী মা, আমাদের জুলাইয়ের শহীদ শহীদ আয়াতুল্লাহ সুনামগঞ্জে কাজ করতে গার্মেন্টসে জড়িতদের শাস্তি দাবি বাবার। আনসার সদস্যদের গুলিতে বুক ঝাঁঝরা হয় তার। অর্ধেক দামে ইউনাইটেডকে গ্যাস সরবরাহ করেছে আওয়ামী লীগ সরকার। ইউনাইটেড কোম্পানি আছে না, ইউনাইটেড এয়ারওয়েজ, তাদেরকে অর্ধেক দামে গ্যাস দিয়েছে। রাজনৈতিক রোষানলে সতেরো বছর উন্নয়ন বঞ্চিত। একষট্টি প্রতিষ্ঠানের তেত্রিশটিতে নেই বহুতল ভবন। ফুলবাড়িতে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ফুলবাড়ির কথা, ফেনীর ফুলবাড়ি, সরি দিনাজপুরের ফুলবাড়ি, এটা ফেনী না, ওটা হলো ফুলগাজী। একষট্টিটি প্রতিষ্ঠান আছে, তার মধ্যে তেত্রিশটিতে কোনো বহুতল ভবন নেই। আওয়ামী সরকারের স্থানীয় এমপির তালিকা অনুসারে ভবন বরাদ্দ করা হয়েছে। কূটনীতিকদের সম্মানে ইফতার বিএনপির, সেখানে আছে প্রথম আলো, মাহফুজ আলমরা। বিএনপি এখন বাসদ জাসদ এবং মাহফুজ প্রথম আলো ডেইলি স্টার নির্ভর হয়ে গিয়েছে, সাধারণ মানুষের এখন আর তারা নেই। একটি বিমোহিত খবর হলো, মুকুলের ঘ্রাণে বিমোহিত চাষির মন। নওগাঁয় পরিচিত ছিল একসময় ধানের স্বর্ণভূমি হিসাবে, বর্তমানে গত বারো বছর ধরে আমের রাজধানীতে পরিণত হয়েছে নওগাঁ। চমৎকার একটি সংবাদ শিরো এই প্রতিবেদন করা হয়েছে, এটি লিখেছে শেখ আনোয়ার হোসেন।
একটি ঘটনা, গাড়ি পোড়ানোর ঘটনা এখানে। এই যে সেনাবাহিনীর লোকরা পানি ছড়াচ্ছেন। ঢাকা বরিশাল মহাসড়কে উজিরপুরে বৃহস্পতিবার আগুনে গ্রিন লাইনের একটি বাস পুড়ে যায়। এবার আমরা ভিতরের খবর দেখি একটু। ভালো শিরোনাম আছে আজকে ভিতরে। সংস্কারের মতামত চেয়ে রাজনৈতিক দল দল ও জোটগুলোকে ঐক্যমত্য কমিশনের চিঠি। ছাত্র আন্দোলনের বিরোধিতায় চাকরি গেল রুয়েটের। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্রদের অন্তর্কন্দল। খুলনায় পুলিশের ফোরামে আওয়ামী লীগের নেতার নাম ফরমে। ঢাকা মেডিকেলে ছয়ত্রিশ দালাল আটক। বাংলাদেশ সফরে রোজা রাখবেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফরে আসবেন, তিনি রোজা রাখবেন। মুকুলের ঘ্রাণে বিমোহিত। কূটনৈতিক সম্মানে ইফতার বিএনপির। আচ্ছা, এটা পড়েছি। মুশফিকের জন্য মানপত্র। ক্রিকেটার মুশফিক সম্ভবত অবসর নিচ্ছেন, তার জন্য মানপত্র পড়া হয়েছে। একটি সুন্দর বিনোদন সংবাদ শুনুন। ইসলামী রীতিতে সমাহিত হওয়ার ইচ্ছা কবির সুমনের। তিনি বলেছেন তিনি দেহ দান করবেন না। মরণোত্তর দেহ দান করে না অনেক ব্যক্তি, অনেক সুশীল বা তিনি বলেছেন তার দেহ যেন মুসলিম রীতিতে দাফন করা হয় সম্পূর্ণ। তিনি ইচ্ছা, শেষ ইচ্ছা প্রকাশ করেছেন। পানি প্রবাহ নেই পঞ্চগড়ের উনচল্লিশ নদীতে। অমুসলিম দেশের ইফতারে প্রীতিবন্ধন মেলবন্ধন। ইংল্যান্ডের লিভারপুল সড়কের ইফতার পরবর্তী মাগরিব নামাজ, রাস্তার উপরে নামাজ, মানুষ বাধা দেয় না। আর আমাদের যদি আপনি পল্টন বা কোনো ফার্ম গেট রাস্তার উপরে নামাজ পড়েন, প্রথম আলো News করবে মানুষের জনভোগান্তি, ডেইলি স্টার বলবে যে হ্যাক the street piece, রাস্তার শান্তি হরণ করেছে, হ্যাক the street piece, এ ধরনের News করবে এরা, চরম ইসলাম বিদ্বেষী এরা। হ্যাঁ, আর বিএনপি বলে আমরা বলবে আমরা মৌলবাদী রাষ্ট্র চাই না। যেভাবে হাতছাড়া হচ্ছে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার সুযোগ, এলাহি নেওয়াজ। মারুফ কামালের একটি কলাম আছে আজকে, বা রাজার দল নাকি দলের রাজা। হাসিনা রেজিম উৎখাতের প্রশ্নে ডান বাম সহ প্রায় সব ঘরানার রাজনৈতিক দল ও সমাজ শক্তিগুলোর অবস্থান ছিল অভিন্ন। কিন্তু ফ্যাসিস্ট সরকারের পতনের পর প্রত্যেকেরই নিজ নিজ আদর্শ কর্মসূচি ফিরে গেছে। ফলে স্বাভাবিকভাবে আদর্শ কর্মসূচিগত দ্বন্দ্ব দেখা গেছে। বিএনপি আগাগোড়াই একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন করে এসেছে। হাসিনা সরকারের পতনের পর বিএনপি সেই দাবি পূরণের সুযোগ সৃষ্টি হয়। দলটির নেতাকর্মীদের অনেকেই খুশি। তারেক রহমান অবশ্য বারবার সতর্কতা অবলম্বনের ডাক দিয়েছেন। বিএনপি নেতাদের বড় অংশ চান অবিলম্বে সংসদ নির্বাচন হোক, মানুষ ভোট দিয়ে এমপি বানাক, সেই এমপিরা একটা সরকার গড়ে দিক, ব্যাস কেল্লাফতে।
বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করুন, জাতিসংঘের মানবাধিকার পরিষদের আলোচনা। অভিবাসন নিয়ে ভাবতে হবে, ফিরছে যুক্তরাষ্ট্র প্রবাসী অবৈধ বাংলাদেশি। কোটার অভিশাপ থেকে মুক্তি মিলবে কবে? মোহাম্মদ শাহজাহান। রমজানের শ্রমিক অসন্তোষ নিরসন, সাইবার নিরাপত্তা বাংলাদেশের চ্যালেঞ্জ। রমজান আসলে শ্রমিকরা আন্দোলন করা লাগে। এদেশের গার্মেন্টস মালিকরা বা ইন্ডাস্ট্রির মালিকরা কি মুসলমান না? তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে কেন? রমজান নিয়ে তাদের আলাদা পরিকল্পনা থাকবে, যেন শ্রমিকদের কষ্ট না হয়, তাদের আন্দোলনে যেতে না হয়, নির্বিঘ্নে কাজ করবে, নির্বিঘ্নে বেতন বোনাস পাবে, নির্বিঘ্নে তারা ঈদ করবে। রমজান আসলেই তাদেরকে আন্দোলনে নামিয়ে দিতে হয় কেন? সেই জিনিসটি আমাদের খতিয়ে দেখা দরকার। আচ্ছা, গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্প কি বলছেন? হয় জিম্মি মুক্তি, না হয় মৃত্যু। লন্ডনে জয়শঙ্করের উপর হামলা, কালকে আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। আমেরিকার সঙ্গে যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত চীন। জয়শঙ্কর ভয়শঙ্করে আছে এখন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী। আরে গান্ডু, স্টুপিড একটা পাগল, অত্যাচারী। ইফতার রাজনীতিতে ব্যস্ত ইসলামী দলগুলো। মুক্ত পরিবেশে এবার আয়োজন অনেক বেড়েছে। কর্মসূচিতে এগিয়ে আছে জামায়াত ইসলামী। দল গঠন ও সেবামূলক কর্মকাণ্ড চালাচ্ছে বিভিন্ন দল। রাজশাহী কলেজের ফি কমানোর আশ্বাস, নব্বই হাজার টাকা জরিমানা দিয়ে রক্ষা ব্যবসায়ীরা। অতিরিক্ত দামে সয়াবিন তেল বিক্রি। দশ কোটি টাকার অবৈধ সম্পদ টিপু মুনশির। বিশ্বের এক চতুর্থাংশ দেশে কমেছে নারীর অধিকার। সঠিকভাবে যাক, নারীদের সমান অধিকার চায়, এটা নিয়ে একটা সুন্দর লেখা ফিচার দেখেছি, আমি ভিডিও বানাবো। নারী শুধু সমান অধিকার চায় বিড়ি খাওয়ার জন্য আর গেঞ্জি পরার জন্য। কিন্তু তোরা একদিন গাজীপুর থেকে মিরপুরে রিক্সা টানিয়ে আস, ছেলেরা তো রিক্সা চালায়, একদিন রিক্সা চালায় আস, এরকম একটি ভিডিও বানাবো আশা করি আমি। সবাই অনেক সুন্দর থাকবেন, ভালো থাকবেন, শুভ রমজানে শুভ থাকবেন, সবার দিন সময় জীবন ভালো কাটুক। আমাকে দোয়া করবেন, আমার প্রয়াত মেয়েটির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।